হাতে আর মাত্র তিন থেকে চার দিন, তার মধ্যেই চাকরি প্রার্থীদের করতে হবে আবেদন। ভারতীয় রেলে গ্রুপ ডি পোস্টে মিলতে পারে নিয়োগপত্র। সংশ্লিষ্ট পদে ষোলো পর্যন্ত দরখাস্ত পাঠাতে পারবেন আবেদনকারীরা। আজকের এই প্রতিবেদনে রইল সেই নিয়োগ বিজ্ঞপ্তির যাবতীয় খুঁটিনাটি। রেল জানিয়েছে, চলতি বছরে স্পোর্টস কোটায় দেওয়া হবে চাকরি। কোন কোন খেলার সঙ্গে যুক্ত থাকলে করা যাবে আবেদন, বিজ্ঞপ্তিতে তা স্পষ্ট করা হয়েছে। এতে মোট শূন্য পদের সংখ্যা আটত্রিশ। নির্বাচিত প্রার্থীদের নর্দার্ন রেলে মিলবে পোস্টিং। উল্লেখ্য, যে খেলোয়াড়রা গ্রুপ ডি পোস্টে আবেদন করতে পারবেন তারা হলেন পুরুষ ফুটবলার, পুরুষ ভারোত্তোলক, মহিলা অ্যাথলিট, পুরুষ অ্যাথলিট, পুরুষ বক্সার, মহিলা বক্সার, পুরুষ সাঁতারু, পুরুষ টেবিল টেনিস খেলোয়াড়, পুরুষ হকি খেলোয়াড়, মহিলা হকি খেলোয়াড়, পুরুষ ব্যাডমিন্টন খেলোয়াড়, মহিলা কবাডি খেলোয়াড়, পুরুষ কবাডি খেলোয়াড়, পুরুষ কুস্তিগির, মহিলা কুস্তিগির এবং পুরুষ দাবাড়ু। স্পোর্টস কোটায় আবেদনকারীর থাকতে হবে খেলোয়াড়ি শংসাপত্র। পুরুষ বাস্কেটবল খেলোয়াড়, পুরুষ হকি খেলোয়াড়, মহিলা হকি খেলোয়াড় এবং পুরুষ ফ্রি স্টাইল কুস্তিগীরদের ক্ষেত্রে শুধুমাত্র পদকপ্রাপ্তরা করতে পারবেন আবেদন। অন্যান্য খেলোয়াড়দের ক্ষেত্রেও পদকপ্রাপ্তরা অগ্রাধিকার পাবেন। রেলের চাকরিতে শুধু যে খেলোয়াড়ি শংসাপত্র দেখিয়ে আবেদন করা যাবে এমনটা কিন্তু নয়। আবেদনকারীকে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে ন্যূনতম মাধ্যমিক বা দশম উত্তীর্ণ হতে হবে। এছাড়াও থাকতে হবে কম্পিউটার চালানোর বেসিক দক্ষতা। সংশ্লিষ্ট পোস্টে ইচ্ছুক প্রার্থীরা আঠেরো থেকে পঁচিশ বছর পর্যন্ত করতে পারবেন আবেদন। দু হাজার চোদ্দোর পয়লা জুলাই পর্যন্ত আবেদনকারীর বয়স হিসেব করবে নিয়োগকারী সংস্থা। সরকারি নিয়ম মেনে সংরক্ষিত ক্যাটাগরি অর্থাৎ এসসি এবং এসটিরা আবেদনের ক্ষেত্রে বয়সে কিছুটা ছাড় পাবেন। গ্রুপ ডি পদে লেভেল ওয়ান জিপির কাঠামো মেনে বেতন দেবে ভারতীয় রেল। শারীরিক দক্ষতা এবং অন্যান্য যোগ্যতার ভিত্তিতে করা হবে প্রার্থী নির্বাচন। আগ্রহী প্রার্থীরা এতে অনলাইনে করতে পারবেন আবেদন। এর জন্য W W W dot R R C N R dot ওআরজিতে log in করতে হবে তাদেরকে। আবেদনের ফর্ম পূরণের পাশাপাশি জমা করতে হবে যাবতীয় নথির স্ক্যান কপি এবং পাসপোর্ট সাইজের ছবি। এগুলি না দিলে বাতিল হতে পারে শংসাপত্র। প্রসঙ্গত, অসংরক্ষিত ক্যাটাগরির প্রার্থীদের ক্ষেত্রে আবেদনের ফি পাঁচশো টাকা ধার্য করা হয়েছে। অন্যদিকে আড়াইশো টাকা দিতে হবে তপশিলি জাতি এবং তপশিলি উপজাতিভুক্তদের। পাশাপাশি আর্থিকভাবে দুর্বল মহিলা এবং বিশেষভাবে সক্ষম প্রার্থীরা আড়াইশো টাকা জমা করবেন। হাতে আর মাত্র তিন থেকে চার দিন, তার মধ্যেই চাকরি প্রার্থীদের করতে হবে আবেদন। ভারতীয় রেলে গ্রুপ ডি পোস্টে মিলতে পারে নিয়োগপত্র। সংশ্লিষ্ট পদে ষোলো পর্যন্ত দরখাস্ত পাঠাতে পারবেন আবেদনকারীরা। আজকের এই প্রতিবেদনে রইল সেই নিয়োগ বিজ্ঞপ্তির যাবতীয় খুঁটিনাটি।